মুন্সিগঞ্জ ইসলামপুরের থেকে আইসা মুক্তারপুরে এইভাবে যে মারলো বাবার বয়সী লোকটারে, এটা অমানবিক কাজ হয়েছে।
ক্ষমতা দেখায় তো এরকম করছে, মানে কয় বেশি গেলে টুল প্লাজা উঠাই দিব।
এই লোক তো অনেক ভালো লোক, যে হাজার এরকম মানুষ একটা পাওয়া অসম্ভব, যে সরল সোজা মানুষ, এ তো একবারে নিরীহ মানুষ।
এক লোকে টুল দিতে আছে মোটর সাইকেলে, আমি হ্যাঁ দাঁড় করাইছি, দাঁড় করাইছি বলছি যে এই লোকটা যাওয়ার সাথে আপনি চলে যান। হ্যাঁ এটা না করে আমার লাগে ঝগড়া শুরু করছে। তারপর গেছে, চলে গেছে। ঘন্টা ঘন্টা দেড়েক পরে আবার লোক আসছে, অনেক তিন চারটে মোটর সাইকেল নিয়ে এসে অটোটা লোক আইসে, আইয়া শুধু আমার কাছে বলছে চাচা শুনে যান একটা কথা কম। দুজন লোক আইয়া ডাকিয়ে নিয়ে কোমরে নিয়ে আমার আর কোনো কথা নেই, মার শুরু করছে। প্রথম মাথায় আঘাত করছে, মাথার এই ব্রেনটের মধ্যে আঘাত করছে। ছয় সাতজন ছিল, এটা কোনো টুল চাইনি। সেই বলছে রাস্তা ছাড়, নাহলে ওখান পিটাম, এই কথা বলছে। আমাকে একসাথে যান আপনারা। আমি তাদেরকে অনেক বুঝাইছি, হ্যাঁ বাবারে দেখো তোমরা এইভাবে গেলে গা আমাকে উপর থেকে একটা চাপ সৃষ্টি করে। তাই একটা লোক যাইতেছে এক মিনিটের সময়, তাই টুলটা দিয়ে যাইবো তুমি চলে যাও, এই কথাটা বল বলে দিছি। আমি চাইছি এটা তো সুস্থ তদন্ত বিচার হোক, এটা আমার এটা আসলে অবদান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।